আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাত ভিসা অতি শীঘ্রই চালু হতে চলেছে। আমরা সবসময় বিভিন্ন দেশের ভিসার যে নতুন আপডেটগুলো আসে, এই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, যে কোনো মুহূর্তে আপনার কাজে আসতে পারে। সংযুক্ত আরব আমিরাত ভিসা অতি শীঘ্রই চালু হতে চলেছে। বাংলাদেশ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের বক্তব্য। এটা নিয়ে বাংলাদেশের বেশ কিছু টেলিভিশনে আলোচনা হয়েছে এবং আপনারা অনেকে কনফিউশনে আছেন আসলে ভিসা চালু হবে কিনা, কারণ সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু হবে 2025 সাল আসার পর থেকে কয়েকবার আলোচনা হয়েছে, ঘোষণা এসেছে, চালু হয় নাই। তবে এবার চালু হওয়ার সম্ভাবনা চান্স বেশি, কারণ সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশের সাথে একটা ব্যবসা নিয়ে বিশাল আলোচনা হইতেছে। প্রধান উপদেষ্টা বলতেছে, আমরা অতি শীঘ্রই সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু করার জন্য চেষ্টা করতেছি, অল্প কিছুদিনের ভিতরে সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু হয়ে যাবে বাংলাদেশিদের জন্য। এখন যেহেতু বাংলাদেশ প্রধান উপদেষ্টা নিজের মুখে বলতেছে ভিসা চালুর জন্য আমরা অনেক চেষ্টা করতেছি, তো নিশ্চয় উনি সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্টের সাথে আলোচনা করেছে, ভিসা চালুর জন্য কোনো ভরসা দিয়েছে, ওই জন্য উনি বলেছে আমরা চেষ্টা করতেছি। তবে সংযুক্ত আরব আমিরাত সরকার যে ভিসা চালু করবে ওয়াদা দিয়েছে, এরকম কিছু উপদেষ্টা বলে নাই। উনি বলেছে আমরা চেষ্টা করতেছি। কিন্তু বেশ কিছুদিন আগে উপদেষ্টা বলেছিল সংযুক্ত আরব আমিরাতের সাথে যে ডিলটা হতে চলেছে ব্যবসায়িকভাবে, এটা যদি কনফার্ম হয়ে যায়, সংযুক্ত আরব আমিরাত সরকার নিজে থেকে বাংলাদেশিদের ভিসা চালু করে দেবে। এখন দেখা যাক আসলে কতটুকু বাস্তবায়ন হইতেছে বা হয়, সেইটা পরিস্থিতি নির্ভর করে আসলে বাংলাদেশিদের ভিসা চালু হবে কিনা। তবে এখন যত ডাইরেক্ট প্রধান উপদেষ্টা বলতেছে ভিসা চালু হবার সম্ভাবনা 100-এ 90% রয়েছে। তো বাকিটা আমাদের বাংলাদেশিদের নসিব। তবে একটা কথা আপনাদেরকে বলবো, কিছুদিন অপেক্ষা করেন, যদি ভিসা চালু হয়ে যায় তখনই আপনারা লেনদেন করবেন ভিসা নিয়ে, যেটা মন চায় আপনার যার কাছে ভালো লাগে, আপনার আপনজন বা যেভাবে আসতে চান, চালু হলে লেনদেন করবেন, অগ্রিম কোনো লেনদেন করবেন না, পরে বিপদে পড়ে যাবেন। যেহেতু আপনারা কয়েকবার আশা ছিলেন সংযুক্ত আরব আমিরাত ভিসা চালু হবে, হয় নাই, ধাক্কা খাইছেন, তাহলে জিনিসটা সাকসেস হওয়ার আগ পর্যন্ত আপনারা কোনো কাজ করবেন না। আর যদি সংযুক্ত আরব আমিরাত ভিসা পুরোপুরিভাবে চালু হয়ে যায়, আপনাদের মাঝে আবার আপডেট নিয়ে আসবো। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।